মালদহে স্কুল শিক্ষিকাকে গাছের ডাল ভেঙে মারধর ঘটনায় হাত ভাঙল শিক্ষিকার। স্কুল শিক্ষিকার অভব্য আচরণ, গাছের ডাল ভেঙে মারধর ঘটনায় আহত শিক্ষিকা গুরুতর জখম অবস্থায় চিকিৎসাধীন মালদহ শহরের এক বেসরকারি হাসপাতালে। ঘটনাটি ঘটেছে মালদহের হবিবপুর থানার চস্কাপুর এলাকায়। ঘটনায় অভিযোগ দায়ের হবিবপুর থানায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, ওই আহত শিক্ষিকার নাম তিশিতা কুণ্ডু, বয়স একত্রিশ বছর, স্বামী রিতেশ কর্মকার, বাড়ি মালদা ইংরেজবাজার থানার বিএস রোডে। আহত শিক্ষিকা হবিবপুর থানার চস্কাপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। অভিযুক্তের নাম সত্যজিৎ রায়। দু হাজার সতেরো সালে শিক্ষিকা চকসা প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করেন। এরপর থেকে স্থানীয় সত্য রায় নামে এক ব্যক্তি শিক্ষিকার উপর নজর রাখতেন এবং উত্ত্যক্ত করতেন। যদিও তাকে এই বিষয়ে বলা হলে তিনি আর কিছু বলতেন না। যদিও এদিন প্রতিদিনের মতো সকালে শহর থেকে স্কুলের উদ্দেশ্যে রওনা দেন। এরপর হবিবপুর এলাকায় স্কুলে যাচ্ছিলেন জমির আল দিয়ে। যাওয়ার পথে জমিতে জুতো খুলে দূরে পড়ে যায়। সেখানে জমিতে কাজ করছিলেন সত্য। ওই শিক্ষিকা তাকে জুতো দিতে বলায় সত্য শিক্ষিকার উপর চড়াও হয়। এরপর গাছের ডাল ভেঙে মারধর শুরু করে। ঘটনা দেখতে পেয়ে স্থানীয়রা ছুটে আসতেই অভিযুক্ত পালিয়ে যায়। গুরুতর আহত ওই শিক্ষিকাকে উদ্ধার করে স্থানীয় বুলবুলচণ্ডী আর এন রায় স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা প্রাথমিক চিকিৎসার পর মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করেন। বর্তমানে শহরের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। সেই ঘটনাকে ঘিরে এর পেছনে অন্য কোনো কিছু রয়েছে, সেই বিষয়ে তদন্ত শুরু হয়েছে। এই বিষয়ে হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে আহত শিক্ষিকার পরিবার। কেন এইভাবে গাছের ডাল দিয়ে শিক্ষিকাকে বেধড়ক মারধর করা হলো তা পরিষ্কার হয়নি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনায় নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন।